Hello everyone, good morning. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হয়েছে শিবরাত্রি, তো শিবরাত্রি তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই ভিডিওটা ছিল দুদিন আগের আপলোড করা, যেদিন আমি ভিডিওটা আপলোড করব সেদিন হচ্ছে শিবরাত। আর একটু নয়েজের প্রবলেম হতে পারে, কারণ শিবরাতের জন্য দুই দিকেই মানে আমাদের বাড়িটা পুরো মিডিলে পড়ে গেছে, চারিদিকেই হচ্ছে গান বাজনা বাজছে। এখন একটু গানটা কমেছে, মানে কমেছে বলতে এখন একটু বন্ধ করেছে, ওই জন্য আমি ভয়েস ওভারটা দিচ্ছি। আর এখানে দেখো আমার সকালটা যেভাবে শুরু হয় তো সেভাবেই শুরু হয়ে গেছে। এ ঘরের বিছনা কাঁথাটা প্রথমে গুছিয়ে নিচ্ছিলাম, কম্বলটা ভাঁজ করে নিচ্ছিলাম, বিছনাটা আগে ঝেড়ে নেওয়া হয়ে গেছিলো। আর এখানে দেখো আগের দিনের কিছু জামা প্যান্ট ছিল, জামা প্যান্ট বলতে প্রতিদিনই আড়ার মধ্যে জামা প্যান্ট জমে যায়। আসলে সন্ধ্যেবেলায় নাইটি চেঞ্জ করে তখন সন্ধে দিতে হয়, বা বরমশাই রাতে এসে তখন খুলে আর কি আড়ায় রেখে দেয়, তো সেই জামা প্যান্টগুলোই আর কি তখন আর সঙ্গে সঙ্গে রাখা হয় না ভাঁজ করে, আর সেগুলোই জমে যায় আর সকালবেলা গোছাই আর কি। তো সেই জামা প্যান্টগুলো গুছিয়ে নিলাম। আর এখানে হচ্ছে তোমার এরপরে কিছু একটা জিনিস রাখা ছিল, তো সেটা বাইরে গিয়ে রেখে এসেছিলাম। আর এখানে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, কারণ এইসব কাজ তো ঘরের বউয়ের কাজ রেগুলারলি করতে হবে। আর আমি না এখন ভয়েস দিতে এসেছি হচ্ছে আমাদের পুকুর পাড়ে, কারণ বললাম কারণটা, এইখানটার বেশ দারুণ লাগছে নেচারটা চারিদিকে। আর হ্যাঁ গাইজ, যারা আমার ইউটিউব থেকে ভিডিও দেখছো তারা আমার ফেসবুক চ্যানেলটাকে একটু সাপোর্ট করে হচ্ছে। আমার ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে স্বপ্না সরকার পাত্র। তোমরা কেউ যদি খুঁজে না পাও বা কিছু, তখন আমাকে কমেন্ট করে জানিও, আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো। আমি এই ভিডিওগুলো ফেসবুকেও আপলোড করি, বা ফেসবুকে আমার অন্য অনেক শর্ট শর্ট ভিডিও আপলোড হয়। তোমরা যারা দেখতে চাও বা কিছু তারা অবশ্যই কমেন্ট করো, আমি পোস্ট করে দেবো। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই পাশে ডাইনিংয়ে চলে এসেছিলাম। আর এখানে না বরমশাইয়ের গাড়ির যেই ঢাকাটা আছে মানে সেটা না খুলে দিচ্ছিলাম কভারটা, কারণ হচ্ছে দুদিন ধরে না ইঁদুর উঠে যাচ্ছে গাড়ির মধ্যে, ইঁদুর উঠে গাইস গাড়িটাকে নোংরা করে দিচ্ছে। আগের দিন বরমশাই গাড়িটা মুছে পুরো ঢুকিয়ে গেছে ঘরে, আর গাড়ি বলা তো ভুল, কারণ ওর নাম হচ্ছে রাজা। তো দেখো গাইস ওকে ঢাকা দিয়ে রেখেছিলাম, তাই যাই হোক ছোটো ছোটো যে ইঁদুরগুলো সেগুলো না উঠে যাচ্ছে গাড়ির পরে, ওদের পায়ের ছাপ বোঝা যাচ্ছে। আর গাড়ির পরে উঠে না গাড়ির মধ্যে না টয়লেট করে দিচ্ছে, সেই টয়লেটের দাগ হয়ে যাচ্ছে গাড়ির মধ্যে। আর বরমশাই ভয় পাচ্ছে যে গাড়িটা যদি এরকম করে, কোনো তার মার যদি কেটে দেয়, এত টাকার গাড়ি তখন কি হবে, সেই জন্য আর কি গাড়িটা বরমশাই বলে গেছিলো যে গাড়ির ঢাকাটা খুলে রাখবা আর একটু দেখবে। তো এখন মানে আজকে একটু কাল, আজকে না সরি পরশু দিন বরমশাই একটু জায়গা চেঞ্জ করে চেঞ্জ করে গাড়ি রাখছে, যাতে ইঁদুরের অত্যাচার থেকে একটু কমা যায়। দুদিন ধরে সেই জন্য আমিও গাইস ডাইনিং যখন মুছছি তখন না বুঝতে পারছি না যে কিসের দাগ এগুলো, কারণ তেল মার্বেলের পরে যেমন তেল পড়লে যে একটা দাগ থেকে যায় না, আমি তো ভাবছি হয়তো তেল, আমি তেল মাথায় দিই, তেলের ছিটে মিটে পড়ে বোধহয়, কিন্তু তারপরে মাথায় আসে যে এতটা করে তেল তো আমি মাথায় দেইনি, তো সেই জন্যেই আর কি। তারপরের দিন রাতে দেখো এখানে গাইস পিকনিক হচ্ছিলো, আমি বাদ, কারণ আমি বাইরে খাবার খেতে পারবো না, ওই জন্য এখানে বরমশাইরা মাংস ভাত পিকনিক করছিলো এই কাকিমাটাদের বাড়ি। আর শাক ভাজা, শাক ভাজাটা মানে জেঠিমা খাচ্ছিলো, ওই কাকিমা জেঠিমা যাই হোক, কারণ জেঠিমার নিরামিষ ছিল। আর এই যে আমাদের সুমন ভাই, ও আর কি দেখাচ্ছিলো আমাকে, আর পেঁয়াজ ছুলছিল। আর এখানে না বরমশাই আমাকে বলছিলো একটু বাড়িতে যাও টমেটো নিয়ে আসো, আমি বলছি আমি আর যেতে পারবো না, তুমি হচ্ছে যাও গিয়ে নিয়ে আসো। তো এখানে আমি বসে বসে ললিপপ খাচ্ছিলাম আর ওদের রান্না দেখছিলাম। আমি কিন্তু পিকনিকে ছিলাম না গাইস, কারণ আমি খাইও নি বা কিছু করিনি। লাস্টে ওরা অনেক করে বলছিল যে খাওয়ার জন্য, আমি খাইনি, কারণ আমি খেতে পারবো না, কারণ বাইরের রান্না না একটা, হ্যাঁ আলগা জায়গার রান্না, এবার ওই জন্য আর কি। কিন্তু আমি এনজয় করছিলাম ওদের সাথে বসে অনেকক্ষণ ধরে। আসলে কারণটা তো তোমাদেরকে বলতে পারবো না কেন বসেছিলাম বা কিসের জন্য বসেছিলাম, অন্য ভিডিওতে হয়তো শেয়ার করব। তো এখানে দেখো, তো সেগুলোই আর কি ক্লিপ নিচ্ছিলাম। আর বলছিলাম না বরমশাই বলছিল টমেটো আনার জন্য, তো এখানে দেখো বরমশাই আমাকে বলবে, তো আমি বলবো না তুমি যাও। তো সেই সব নিয়েই আর কি ওদের সাথে গল্প হচ্ছিলো। আর তোমরা হয়তো দেখেছো পিকনিকের ভিডিও, তোমাদের সাথে পোস্ট করেছি। আর এই শাক ভাজাটা তো বললাম আগে জেঠিমা খাবে, তো এরপরে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, এটুকুনি ভিডিও ক্লিপ নেওয়া ছিল। তো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবা, আর যা যা দরকার তাই তাই করার করে দেবা। আর ভিডিওটা তো এইটুখানিই ছিল, কারণ এরপরে না আর কন্টিনিউ করা হয়নি, তো এর মাঝেই তোমাদেরকে বলে দিলাম। তো ভিডিওতে যা যা করার করে দেবো, কারণ মা আসছিলো, ভাবছিলাম এক্ষুনি ভিডিওটা শেষ করে দেবো ভয়েস দিয়ে, কিন্তু মা আবার চলে গেল। তো আরেকটু তোমাদের সাথে গল্প করা যাক, মানে আরেকটু ভিডিওটা লেন্থ আছে তো। আর হ্যাঁ, এখানে আমাদের ভাই কিছু বক্তব্য রেখেছিল, তো সেগুলো আমি বলবো না, কারণ মানা করেছিল আমাকে বলতে, বলছিল যে ভয়েস দিতে না, মানে ডিরেক্ট যেই ভয়েসটা সেটা দিতে না, বলছিল এখানে ভয়েসটা কেটে দেওয়া, ও আর কি কিছু একটা বলছিল। তো তারপর দেখো শেষে রান্নাবান্নার শেষে ওরা খাওয়া দাওয়া করছিলো। আসলে যখন মাংসটা রান্না করছিলো তখন আমি ভুলে গেছিলাম যে ভিডিও বানাচ্ছিলাম, বলছিলাম না গাইস খুব এনজয় করছিলাম, তো ভুলে গেছিলাম আর কি ভিডিও বানাচ্ছিলো। তারপর যখন ওরা খেতে বসেছে তখনই আর কি ভিডিওটা করছিলাম। পুরো কড়াই নিয়ে বসে গেছে মাঝখানে, আর ওরা খাচ্ছিলো চারিদিকে। মাংসটা গাইস মুরগির মাংস ছিল না, অন্য একটা মাংস ছিল। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা। চলো বাই।